আসসালামু আলাইকুম, সুজন অটো কার থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে একটা বেল এডজাস্টার। এই গাড়িটি হচ্ছে একটি প্রিমিও গাড়ি, 2011 মডেল। এই বেল এডজাস্টার ফালাইয়া দিয়ে এই দেখেন, এই ক্লামটা এখানে ফিট করা আছে। তো এই ক্লাম সিস্টেম আউট, ওই বেল অ্যাডজাস্ট আউট। তো আমি একটা ক্লাম নিছি, এই ক্লামটা এটাতে লাগাই দেবো, আর বেল অ্যাডজাস্টটা থাকবে না। কারণ এই বেল অ্যাডজাস্টার মানে অরিজিনালটা খারাপ হয়ে গেলে পরবর্তীবার আপনি যতবার লাগাবেন তখন বেল্টের সাউন্ড করবেই। এই বেল অ্যাডজাস্টটা বাদ, এই ক্লামটা দিয়ে এখানে ফিট করে দিবেন। ফিট করে দিলেই আপনি একটা বিল লাগবো 1100 মতো, 1110, 1100 দিয়ে কমপ্লিট হয়ে যাবে আর কি। এই যে এখানে লাগাই দিবেন, তখন আর আপনার অ্যাডজাস্টটা লাগবে না। হয়তো আমি শর্টকাটে বললাম। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, উপরের দিকে টান দেওয়া চলে যাবেন না। আপনি আপনাদেরকে দেখাই দিলাম, এই সিস্টেমে লাগাবেন, তখন আর বিল অ্যাডজাস্টটা লাগবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।